অজু ছাড়া কোনো দোয়া পড়া যাবে কিনা? উত্তর হলো, দোয়া, যে কোনো দোয়া, দোয়া পাঠের জন্য অজু কখনো শর্ত নয়। কারণ দোয়াটা এত জরুরি একটা কাজ, সব সময় দোয়া করা লাগতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দোয়ার জন্য অজু শর্ত রাখেন নাই। এমনকি কোরআনে কারীমও যদি মুখস্থ কেউ তেলাওয়াত করে, সেটার জন্য আল্লাহ তাআলা অজুর শর্ত রাখেন নাই। তবে কোরআন স্পর্শ করার জন্য অজু লাগবে। হাদিস অস্বীকার কিছু ফিতনাবাজ বের হইছে, এরা বলে না কোরআন ধরার জন্য নাকি অজু লাগবে না, অথচ বিভিন্ন হাদিস দ্বারা এটি প্রমাণিত। সারা বিশ্বের প্রায় সব উলামা একরামই প্রায় এই ব্যাপারে একমত যে কোরআন স্পর্শ করার জন্য অজু লাগবে। এই বিষয়ে দ্বিমত খুব বেশি একটা উল্লেখ করার মতো নাই। তবে কোরআন তেলাওয়াত মুখস্থ করতে পারেন অজু ছাড়া, আর যে কোনো দোয়া এটা করার জন্য অজু তো লাগবে না, এমনকি গোসল ফরজ হলেও দোয়া করা যাবে আল্লাহর কাছে, জিকির করা যাবে আল্লাহর কাছে। তবে কোরআন তেলাওয়াত করা গোসল ফরজ হলে ওই অবস্থা যাবে না।